আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি এরশাদ করেছেন, তোমাদের আগে বনি ইসরাইলের যুগে তিন ব্যক্তি একদা সফরে বের হলো। চলতে চলতে রাত এসে গেল। তারা রাত কাটানোর জন্য একটি পর্বত গুহায় প্রবেশ করলো। কিছুক্ষণ পরই একটি বড় পাথর উপর থেকে গড়িয়ে নিচে এসে গুহার মুখ বন্ধ করে দিল। এ বিপদ থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে যে তোমরা তোমাদের নেক আমলগুলোকে ওসিলা বানিয়ে আল্লাহর কাছে দোয়া করো। সুতরাং তারা স্ব স্ব আমলের ওসিলায় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলো। প্রথম জন, হে আল্লাহ, তুমি জানো যে আমার পিতামাতা অত্যন্ত বৃদ্ধ ছিল এবং আমি সন্ধ্যাবেলায় সবার আগে তাদের দুধ পান করাতাম, তাদের আগে স্ত্রী ছেলে মেয়েদেরকে কাউকেই দুধ পান করাতাম না। একদিন আমি ঘাসের খোঁজে দূরে গেলাম এবং বাড়ি ফিরে দেখলাম মা বাবা ঘুমিয়ে গেছেন। আমি সন্ধ্যার দুধ দহন করে তাদের কাছে উপস্থিত হয়ে দেখলাম তারা ঘুমিয়ে আছেন। আমি তাদের জাগানোকে পছন্দ করলাম না এবং এও পছন্দ করলাম না যে তাদের আগে স্ত্রী সন্তানদেরকে দুধ পান করাবো। তাই আমি দুধের বাটি হাতে নিয়ে ঘুম থেকে জাগার অপেক্ষা করতে লাগলাম, অথচ শিশুরা ক্ষুধার তাড়নায় আমার পায়ের কাছে চেঁচামেচি করছিল। এভাবে ফজর উদিত হয়ে গেল এবং তারা জেগে উঠল। তারপর তারা নৈশ দুধ পান করল। হে আল্লাহ, আমি যদি এ কাজ তোমার সন্তুষ্টি বিধানের জন্য করে থাকি, তাহলে পাথরের কারণে যে আমরা গুহায় বন্দী হয়ে আছি এ থেকে তুমি আমাদের উদ্ধার করো। এ দোয়ার ফলস্বরূপ পাথর একটু সরে গেল, কিন্তু তাতে তারা বের হতে সক্ষম ছিল না। দ্বিতীয় জন, হে আল্লাহ, আমার একটি চাচাতো বোন ছিল, সে আমার কাছে সব মানুষের চেয়ে প্রিয়তমা ছিল। অন্য বর্ণনা মতে আমি তাকে এত বেশি ভালোবাসতাম যত বেশি ভালো পুরুষরা নারীদেরকে বাসতে পারে। একবার আমি তার সঙ্গে কুকর্মের ইচ্ছা করলাম, কিন্তু সে অস্বীকার করল। পরিশেষে সে যখন এক দুর্ভিক্ষের কবলে পড়ল, তখন সে আমার কাছে এলো। আমি তাকে এ শর্তে 120 দিনার দিলাম যেন সে আমার সাথে কুকর্ম লিপ্ত হয়। এতে সে অভাবের তাড়নায় রাজি হয়ে গেল। অতঃপর যখন আমি তাকে আয়ত্তে পেলাম, তখন আমি তার দু পায়ের মাঝখানে বসলাম। তখন সে বলল, তুমি আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং অবৈধভাবে আমার পবিত্রতা নষ্ট করো না। এটা শুনে আমি তার কাছ থেকে দূরে সরে গেলাম, যদিও সে আমার একান্ত প্রিয়তমা ছিল এবং যে স্বর্ণমুদ্রা আমি তাকে দিয়েছিলাম তাও পরিত্যাগ করলাম। হে আল্লাহ, যদি আমি এ কাজ তোমার সন্তুষ্টি অর্জনের জন্য করে থাকি, তাহলে আমাদের উপর পতিত মুসিবতকে দূরীভূত করো। এ দোয়ার ফলস্বরূপ পাথর আরও একটু সরে গেল, কিন্তু তাতে তারা বের হতে সক্ষম ছিল না। তৃতীয় জন, হে আল্লাহ, আমি কিছু লোককে কাজের জন্য রেখেছিলাম। কাজ শেষ হলে আমি তাদের সবাইকে মজুরি দিয়ে দিলাম, কিন্তু তাদের মধ্যে একজন মজুরি না নিয়ে চলে গেল। আমি তার মজুরির টাকা ব্যবসায় বিনিয়োগ করলাম। কিছুদিন পর তা থেকে অনেক অর্থ জমে গেল। অনেকদিন পর ওই কাজের লোক এসে বলল, হে আল্লাহর বান্দা, তুমি আমার মজুরি দিয়ে দাও। আমি বললাম, এসব উট, গাভী, ছাগল এবং গোলাম যা তুমি দেখতে পাচ্ছ সবই তোমার মজুরির ফল। সে বলল, হে আল্লাহর বান্দা, তুমি আমার সাথে উপহাস করছো? আমি বললাম, আমি তোমার সঙ্গে উপহাস করছি না, সত্য কথাই বলছি। সুতরাং আমার কথা শুনে সে তার সব মাল নিয়ে চলে গেল এবং কিছুই ছেড়ে গেল না। হে আল্লাহ, আমি যদি এ কাজ তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে যে বিপদে আমরা পড়েছি তা তুমি দূরীভূত করো। এ দোয়ার ফলে পাথর সম্পূর্ণ সরে গেল এবং সবাই গুহা থেকে বের হয়ে চলে গেল। এ হাদিসটি বুখারী শরীফ এবং মুসলিম শরীফ দুনো হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে।